প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে পোলাও রান্না করে দেখাবো। বাবুর্চিদের মতো পোলাও রান্না করার জন্য যে বিষয়গুলো নজরদারিতে রাখতে হবে সেই সম্পর্কে থাকছে বিভিন্ন টিপস। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। পোলাও রান্না করার জন্য প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। আমি এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা ব্যবহার করেছি। এরপর লো আঁচে আমি এই মশলাগুলোকে এক মিনিটের মতো ফ্রাই করে নিব। তো ফ্রাই করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই পেঁয়াজগুলো ফ্রাই করতে করতে কিন্তু ব্রাউন কালার করে ফেলা যাবে না। পেঁয়াজগুলো ফ্রাই করতে করতে কিন্তু ব্রাউন কালার করে ফেললে এই পোলাওগুলো কিন্তু অনেকটাই ব্রাউন কালার হয়ে যাবে, সাদা ভাব থাকবে না। তাই এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই পর্যায়ে পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে ক্লিন করে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছয় কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। তো এরপর আমি এই মশলাগুলোর সাথে খুব ভালো মতো পোলাওগুলোকে ভেজে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই উপকরণগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে পোলাওয়ের চাল ভেজে নেওয়া হয়েছে। এরপর চাল সিদ্ধ করার জন্য আমি এখানে পানি ব্যবহার করব। আমি এখানে ছয় কাপ পোলাওয়ের চাল ব্যবহার করেছি আর ছয় কাপ চালের জন্য আমি এখানে বারো কাপ পানি ব্যবহার করব। আর আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি। আপনারা যতটা পোলাওয়ের চাল নেবেন তার ডাবল পানি ব্যবহার করবেন। এরপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে এই পোলাও খেতে অনেক বেশি মজার হয়। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থাতে এই গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে, এতে করে খুব ভালো করে মিশানো যাবে। তো এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি এই পোলাও রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু পোলাওয়ের চাল এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে সাতটার মতো কাঁচামরিচ ব্যবহার করব, আর কাঁচামরিচগুলো এভাবে আস্ত ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব এক চা চামচ পরিমাণ ঘি। ঘি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পোলাওয়ের চাল থেকে যখন পানিটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলার জাল বন্ধ করে দিতে হবে। এরপর ঢাকনা লাগিয়ে আমি দমে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পোলাওগুলো কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে, একটা আরেকটার সঙ্গে লেগে যায়নি। এরপর উপর থেকে আমি সামান্য পরিমাণ পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের পোলাও রান্না করে নেওয়া হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর আছেন, যারা পোলাও রান্না করতে পারেন না, তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখবেন আপনাদের রেসিপিও পারফেক্ট হবে। আমার ভিডিওতে থাকা প্রতিটা টিপস ফলো করে যদি আপনারা পোলাও রান্না করেন তাহলে আপনাদের পোলাও পারফেক্ট হতে বাধ্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।